সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Amarshiksaloy ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। 10 থেকে 46তম পর্যন্ত সকল বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় আসা বাংলাদেশের প্রাচীন ও মধ্যযুগের ইতিহাস সম্পর্কে অতি গুরুত্বপূর্ণ 45টি সাধারণ প্রশ্নের সমাধান। সবগুলো প্রশ্ন একসাথে। প্রশ্নগুলোর মাধ্যমে আপনার প্রস্তুতি যাচাই করুন। বাংলায় ইউরোপীয় বণিকদের মধ্যে বাণিজ্যের উদ্দেশ্যে প্রথম এসেছিল পর্তুগিজরা। বাংলায় চিরস্থায়ী বন্দোবস্ত প্রথা প্রবর্তন করা হয় কোন সালে? 1793 সালে। কোন মুঘল সম্রাট বাংলার নাম দেন জান্নাতাবাদ? হুমায়ুন বাংলার নাম দেন জান্নাতাবাদ। ঢাকায় সর্বপ্রথম কবে বাংলার রাজধানী স্থাপিত হয়? 1610 সালে প্রথম বাংলার রাজধানী স্থাপিত হয়। কোন শাসকের সময় থেকে সমগ্র বাংলা ভাষাভাষী অঞ্চল পরিচিত হয়ে ওঠে বাঙ্গালা নামে? শামসুদ্দিন ইলিয়াস শাহের সময় থেকে। পূর্ববঙ্গ জমিদারি দখল ও প্রজাস্বত্ব আইন কবে প্রণীত হয়? 1950 সালে। প্রাচীন গৌড়নগরীর অংশবিশেষ বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? চাঁপাইনবাবগঞ্জ জেলায় অবস্থিত। 76-এর মন্বন্তর নামক ভয়াবহ দুর্ভিক্ষ কত সালে ঘটে? 1176 সালে। জমি থেকে খাজনা আদায় আল্লাহর আইনের পরিপন্থী, এটি কার ঘোষণা? দুদু মিয়ার ঘোষণা। কোন নেতা ফরায়েজি আন্দোলনের নেতৃত্ব দেন? হাজী শরীয়তুল্লাহ ফরায়েজি আন্দোলনের নেতৃত্ব দেন। কে বাংলার রাজধানী ঢাকা থেকে মুর্শিদাবাদে স্থানান্তরিত করেন? নবাব মুর্শিদ কুলি খাঁ।
বাংলায় ইউরোপীয় বণিকদের মধ্যে কারা প্রথম এসেছিল? পর্তুগিজরা। উপমহাদেশের সর্বশেষ গভর্নর জেনারেল কে ছিলেন? Lord Mountbatten. British বণিকদের বিরুদ্ধে একজন চাকমা জুমিয়া নেতা বিদ্রোহের পতাকা উড়িয়েছিলেন, তার নাম? জান বক্স খাঁ। বাংলায় ফরাইজি আন্দোলনের সূচনাকারী কে? হাজী শরীয়তুল্লাহ। বাংলায় 1943 সালের দুর্ভিক্ষের উপর ছবি এঁকে বিখ্যাত হন কোন শিল্পী? জয়নুল আবেদিন। ঢাকা কখন সর্বপ্রথম বাংলার রাজধানী হয়েছিল? 1610 খ্রিস্টাব্দে। বাংলাদেশে ফরাইজি আন্দোলনের প্রবক্তা কে? হাজী শরীয়তুল্লাহ। বাংলায় চিরস্থায়ী ভূমি ব্যবস্থা কে প্রবর্তন করেন? কর্নওয়ালিস বাংলায় চিরস্থায়ী ভূমি ব্যবস্থা প্রবর্তন করেন। চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করা হয় কত সনে? 1793 সনে। নিচের কোন পর্যটক সোনারগাঁও এসেছিলেন? ইবনে বতুতা। ঢাকায় বাংলার রাজধানী স্থাপনের সময় মুঘল সুবেদার কে ছিলেন? ইসলাম খান। বাংলার নববর্ষ পহেলা বৈশাখ চালু করেন কে? সম্রাট আকবর। কোন গোষ্ঠী থেকে বাঙালি জাতির প্রধান অংশ গড়ে উঠেছে? অস্ট্রিক গোষ্ঠী থেকে। বঙ্গভঙ্গের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? Lord Curzon. সুলতানি আমলে বাংলার রাজধানীর নাম কি? সোনারগাঁ। গৌড়ের সোনা মসজিদ কার আমলে নির্মিত হয়? হোসেন শাহের আমলে নির্মিত হয়। বখতিয়ার খিলজি বাংলা জয় করেন কোন সালে? 1204 সালে। কে বাংলার সাল গণনা শুরু করেন?
আকবর বাংলার সাল গণনা শুরু করেন। চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করা হয় কত সনে? 1793 খ্রিস্টাব্দে। বাঙালি জাতির প্রধান অংশ কোন মূল জাতিগোষ্ঠীর অন্তর্ভুক্ত? অস্ট্রিক জাতিগোষ্ঠীর অন্তর্ভুক্ত। বাংলার ৭৬-এর মন্বন্তর এর সময়কাল 1770 খ্রিস্টাব্দ। বাংলাদেশের প্রথম স্বাধীন নবাব কে? মুর্শিদ কুলি খান। পলাশীর যুদ্ধ কবে সংঘটিত হয়েছিল? ২৩শে জুন ১৭৯৭ সালে। বঙ্গভঙ্গকালে ভারতের ভাইসরয় কে ছিলেন? Lord Curzon. Alauddin Hossain Shah কখন বৃহত্তর বাংলা শাসন করেন? ১৪৯৮ থেকে ১৫১৯ খ্রিস্টাব্দে। প্রাচীন বাংলায় মৌর্য শাসনের প্রতিষ্ঠাতা কে? অশোক মৌর্য। ইউরোপীয় বণিকদের মধ্যে বাংলায় প্রথম এসেছিলেন পর্তুগিজরা। মৎস্যন্যায় বাংলার কোন সময়কাল নির্দেশ করে? সপ্তম থেকে অষ্টম শতককে নির্দেশ করে। বাংলার কোন সুলতানের শাসনামলকে স্বর্ণযুগ বলা হয়? আলাউদ্দিন হোসেন শাহের আমলকে। বাংলায় সেন বংশের শেষ শাসনকর্তা কে ছিলেন? কেশব সেন। অবিভক্ত বাংলার সর্বপ্রথম রাজা কাকে বলা হয়? শশাঙ্ককে। বঙ্গভঙ্গ রদ কে ঘোষণা করেন? রাজা পঞ্চম জর্জ। ঢাকা শহরের গোড়াপত্তন হয় মুঘল আমলে ঢাকা শহরের গোড়াপত্তন হয়। আর্যদের ধর্মগ্রন্থের নাম কি ছিল? বেদ আর্যদের ধর্মগ্রন্থের নাম ছিল।